পয়সা সোনা দানার মধ্যে সব থেকে বেশি মোহাব্বতের সম্পদ, যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহ রাস্তায় দান না করতে পারবে অতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহ নেককার বান্দাদের দলভুক্ত হতে পারবে না। মাইকটা মাঝে শর্ট করছে মাঝখানে, আর কিন্তু পানি বুঝেছেন? ও আল্লাহ নবীর দরবারে বসেছিলেন, আল্লাহ নবীর মুহাব্বতে সাহাবা হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা খাজুরের বাগান ছিল। মদিনার মসজিদে নববী শরীফের অপর পাশে একটা খাজুরের বাগান ছিল। এই খাজুরের বাগানটা হযরতের আবু তালহা রাদিয়াল্লাহু তাআলার বাগান, খাজুরের বাগান। আল্লাহর নবী অনেক সময় এই খাজুরের বাগানে হুজুর নিজে যেতেন। এই খাজুরের বাগানে গিয়ে আল্লাহ নবী খাজুরের বাগানে ঘুরে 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 খাজুরের গাছ থেকে পাকা পাকা খাজুর পেড়ে আল্লাহ নবী নিজে খেতেন। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। কি কপাল আল্লাহ সাহাবার আবার বাগান, কিন্তু আল্লাহর নবীর অধিকার আছে না নাই? কথা বলে। ও এই খাজুরের বাগানে আল্লাহর নবী হুজুর নিজে যেতেন, খাজুরের বাগানে ঘুরে ঘুরে খাজুরের গাছ থেকে পাকা পাকা খাজুর পেড়ে আল্লাহর নবী নিজে খেতেন। এই খাজুরের বাগানে একটা কুয়া ছিল, কুয়াটার নাম হলো বিরহা। এই বিরহা নামক কুয়া, এই কুয়ার পানি আল্লাহর নবী পান করতেন। অনেক সময় আল্লাহর নবী মরুভূমির দেশ, এই খাজুর বাগানের খাজুর গাছের ছায়ার নিচে আল্লাহর নবী যে আরাম করতেন। গরম দেশ, মরুভূমির দেশ, কঠিন গরম। আল্লাহর নবী অনেক সময় গিয়ে খাজুর গাছের বাগানে খাজুর গাছের ছায়ার নিচে গিয়ে হুজুর একটু আরাম করতেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
রাসূলুল্লাহ, বিয়াদবি মাফ করুন, আমার কাছে সোনা দানা টাকা পয়সা জমি জায়গা সম্পদ কাজ কারবার ব্যবসা ঘর বাড়ি থেকে আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পদ, মূল্যবান সম্পদ হলো আমার এই খাজুরের বাগানটা। যেহেতু আপনি আমার নবী, এই খাজুরের বাগানে আপনি নিজে যান, খাজুরের বাগানে গিয়ে নিজে হাতে খাজুরের গাছ থেকে পাকা পাকা খাজুর পেড়ে হুজুর আপনি নিজে খান। এই খাজুরের বাগানের কুয়া, বিরহা নামক কুয়ার পানি হুজুর আপনি পান করেন। এই খাজুরের বাগানে খাজুর গাছের ছায়ার নিচে মরুভূমির অত্যন্ত গরম তাপে হুজুর আপনি গিয়ে খাজুরের বাগানে খাজুর গাছের ছায়ার নিচে হুজুর গিয়ে একটু আপনি আরাম করেন। যার জন্য আমার কাছে এই খাজুরের বাগানটা আমার সমস্ত সম্পদের থেকে বেশি মূল্যবান গুরুত্বপূর্ণ সম্পদ হলো আমার এই খাজুরের বাগান। এর থেকে বড় মহাব্বতের জিনিস, বড় সম্পদ আর আমার কাছে বড় গুরুত্বপূর্ণ সম্পদ আর কিছু নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে আমি এই খাজুরের বাগানটা আপনার কাছে আল্লাহর হস্তে দান করে দিলাম। হ্যাঁ, দুরূদ আল্লাহুম্মা আল্লাহুম্মা। আল্লাহর নবী কি বলেছিলেন? ও বাবা আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যে খাজুরের বাগানটা আল্লাহর হস্তে দান করে দিলেন, এখন আপনার এই দানটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গিয়েছে। জোরে বল সুবহানাল্লাহ। এখন এই খাজুর বাগানের মালিক আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে গেলাম। ও মা আবু তালহা, শুনে গেদিন, এই খাজুরের বাগানটা আমি নেব না, খাজুরের বাগানটা আমি আপনার কাছে ফিরিয়ে দিলাম। আপনি দান করেছেন, আপনার দান আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গিয়েছে। এর জাযা বদলা আল্লাহ পাক আপনার নামে আমাল লিখে দিয়েছেন। কিন্তু খাজুরের বাগানটা আপনার কাছে অত্যন্ত মূল্যবান বাগান, গুরুত্বপূর্ণ বাগান। খাজুরের বাগানটা আমি আপনার কাছে পুনরায় ফিরিয়ে দিলাম। এই খাজুরের বাগানটা আপনি আপনার নিকটতম গরিব আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে এই খাজুরের বাগানটা আপনি ভাগ ভাগ বন্টন করে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নিজে হাতে করেন। আমার দিনদার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা ভাইরা, জওয়ান যুবকেরা, আমাদের ছেলেরা, বাচ্চারা, আমার মুরব্বিয়ানেরা, দান খায়রাত বন্ধ করবেন না। বরকত উঠে যাবে, রহমত উঠে যাবে। আল্লাহ দিনের দিন দিনের দিন ধন দৌলত আল্লাহ ঢেলে দিচ্ছে। মন এত সংকোচ কেন? অন্তর এত সংকোচ কেন হলো? ব্যাপারটা কি? আল্লাহ নবীর হাদিস, আখিরি জামানায় ধন সম্পদকে লোকেরা খোদা মনে করবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। মাল সম্পদ ধন দৌলত মানুষ খোদা মনে করবে। যাকাত দেওয়াটা লোকেরা নিজেকে জুলুম মনে করবে। যাকাত দেওয়াটা লোকেরা নিজেকে জুলুম মনে করবে। সারা বছর খেয়ে পরে খরচ খরচা সব বর্ষ সব কিছু করে আমোদ প্রমোদ আনন্দ ফুর্তি করে সব কিছু করে বাবা যা টাকাটা বাঁচবে ওই টাকার 100 ভাগের 2.5 ভাগ, হাজারে 25 টাকা, লাখে 2500 টাকা আল্লাহ রাস্তায় দান করবেন। লাখের ভিতরে 97,500 টাকা আপনার থাকলো, আবার খান যা খুশি করে। সারা বছর খেয়েছো, মজ ফুর্তি আমোদ পর্ব সব কিছু করেছো, সব কিছু খরচ খরচা করে যে টাকাটা থাকবে সেই টাকার 100-র মধ্যে 2.5 ভাগ আল্লাহর রাস্তায় দান করে। তাও লোকেরা নিজেকে জুলুম মনে করছে। আল্লাহ রাসূলের হাদিস, গরিবের হক, এতিমের হক মেরে খাবে, ধনী লোকেরা জালেম অত্যাচারী হয়ে যাবে। আল্লাহ ने দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ফরমাতে, বাবারা দেখো তো বাবা, মদিনার মসজিদে নববী আল্লাহ নবী তশরিফ রেখেছেন, এমন এক খণ্ড কালো মেঘ উড়ে আসলো, কালো মেঘ উড়ে আসলো। কিছুক্ষণ পরে ঠান্ডা হাওয়া বয়ে গেল। আল্লাহ নবী বলছে, বাবা দেখো তো বাবা, এই কালো মেঘটা উড়ে এসে কোথায় যেন পানি হয়ে গেল, বৃষ্টি হয়ে গেল। দেখো তো বাবা, এত সুন্দর ঠান্ডা হাওয়া বইছে, জানটা আরাম হয়ে যাচ্ছে বাবা। দেখো তো বাবা, কোথা থেকে ঠান্ডা হাওয়াটা আসছে, কোথায় যেন বৃষ্টি হয়েছে দেখো। সাহাবা হুজুরা ছুটে ছুটে গেলেন, ছুটে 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 গিয়ে দেখছেন হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা খেজুরের বাগানে আল্লাহ পাক রহমত করে বৃষ্টি পানি নাযিল করে দিয়েছে। জোরে বল সুবহানাল্লাহ।
হযরত সালমান ফার্সি, হযরত সালমান ফার্সিকে আল্লাহর নবী ডাকলেন, এদিকে এসো।